করি না, আপনার পায়ের যোগ্যতাও এখনও আমি হওয়ার কোনো যোগ্যতাই রাখি না। আপনি যেগুলো জানেন ওটা আমি জানি না, ওগুলো আমার ধারের কাছেও যেতে পারবো না, কোনো দিন যেতে পারবো কি না সেটাও জানি না। আপনি উস্তাদ, আপনি উস্তাদই থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি এবং ভালো থাকারই কথা, ভালো অবশ্যই আছি। কিন্তু একটা ভিডিও দেখলাম, একটা ভিডিও দেখে খুব খারাপ লাগলো। খারাপ লাগলো বলতে একটা কথা কি, আমরা আগেও বলেছি বা পরেও বলেছি একটা কথা, গ্যালজাম আমার আর ভালো লাগে না, আমি এসব বিষয়ে কথা বলতাম না, কিন্তু যখন মানে একটা কথা উঠেইছে সেই জন্য বলতে বাধ্য হচ্ছি, বলা লাগবেই এই বিষয়টা। আমাদের কিন্তু বিশেষ করে শুধুমাত্র মিলন ভাইয়ের সাথে আমাদের দ্বন্দ্ব, শুধুমাত্র মিলন ভাইয়ের জন্য সাথে, এমকের মালিকের সাথে আর কি, তার সাথে কিন্তু আমাদের শুধু দ্বন্দ্ব। কোনো মিউজিশিয়ান ধরেন যে যেরকম শরীফুল ভাই আছে, বিট বক্স বাজায়, তারপরে মানিক ভাই, তো এরা তো আমাদের সাথেই আছে, ওনারা যারা যারা এবং উস্তাদ, বিশেষ কথাগুলো আমি উস্তাদের জন্যই বলতে যাচ্ছি, কিন্তু সত্যি কথা আগেই বলি যে এই একটা মানুষের সাথে শুধু আমাদের সমস্যাই শুধু এমকের জন্য, আর আমার সমস্যার জন্য যে অন্য একটা শিল্পী কাজ করতেছে এমকেতে, তার সাথে যে আমি কাজ করব না এই সেই, এটা না, বুঝছেন, এটা না। আমি অন্য চ্যানেলে তার সাথে কাজ করতে রাজি, কিন্তু এখানে এসেছে হচ্ছে উস্তাদকে নিয়ে কথা। যেরকমই হোক, সে যেমন মানুষই হোক, যেরকমই হোক উস্তাদ, আমি উস্তাদ লতিফ উস্তাদের কথা বলতেছি, নাম নেওয়াটা উচিত না, তারপরেও উস্তাদ তো মানে বললে পরে এই রনি ভাইকেও সবাই মনে করতে পারেন, কিন্তু আমাদের যে প্রথম আমাদের এই লাইনে নিয়ে আসছে সে হচ্ছে লতিফ উস্তাদ। এটা সত্যি কথা, আমি স্বীকার করব সারা জীবন, এমন না স্বীকার করেন না। আর উস্তাদ যেমনই হোক, আমরা কখনোই উস্তাদের বিরুদ্ধে যাই নাই। আমরা শিল্পীরা যারা আছি, উস্তাদ আমাদের ভালোবাসুক আর না বাসুক, আমরা উস্তাদের বিষয় কখনোই খারাপ মন্তব্য করতে পারি না। হয়তো বা ওয়ান স্ক্রিন, মানে যখন আমরা স্ক্রিন মানে ভিডিওতে থাকি না, তখন হয়তো বা অনেক কিছু বলা হয়ে যায় রাগের মাথায়, কিন্তু উস্তাদকে নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। উস্তাদ আমাদের কোনো শত্রুও না, এমন কিছুই না। উস্তাদ আমাদের একজন ফ্যামিলির মানুষের মতো, একজন গার্জিয়ানের মতো। উস্তাদ যেটা বলছে যে আমি তাদের সন্তানের মতো মানুষ করে এত দূর আনছি, আপনি উস্তাদ একটা কথা সবসময় ভাববেন, কেউ না ভাবলেও রিয়া আপনাকে সবসময় সম্মানটা দিবে, আপনি যেরকমই হন। আপনাকে আমি সম্মান সারা জীবনই দিব, যে পর্যায়ে যাই। আমি নিজের উস্তাদ, আমার নিজের যেখান থেকে আমার শুরু, তারপরেই আমি আপনাকে সম্মান করি। আমি যার কাছ থেকে আমার হাতে ধরে শিখা, যাদের কাছ থেকে আমি সারেগাম করে শিখে গান শিখে এত দূর এসেছি, এবং তাদের পরেই আমি আপনাকে মানি। এটা সারা জীবন মানব, আমি রিয়া আপাতত মানব। আর উস্তাদ বলেছে যে রিয়া একজন চ্যানেল মালিক, শোভাও একজন চ্যানেল মালিক, ওরা সবাই কাজ করে, রিয়া কাজ করাতে পারে না। উস্তাদ এটা সঠিক কথা বলছে যে আমার আর্থিক অবস্থার জন্য কিন্তু সত্যি আমি শিডিউল নিতে পারি না, আমার কিন্তু শুটিং করার মতো পরিস্থিতি নাই, নিজের ভিডিও নিজেই করলে পরে করি, না করলে নাই। আমার তাছাড়া আমার ওইভাবে আমার সমর্থ নাই নিজের টাকা দিয়ে ভিডিও করা। এটাও উস্তাদ ঠিক কথা বলছে। আমি যখন নতুন চ্যানেল করছিলাম, আমি উস্তাদকে বলতাম, উস্তাদ একটা ভিডিও করি, আপনি একটু দোতারাটা বাজান, একটু গান গাই। উস্তাদ বলছে আচ্ছা ঠিক আছে, গাও। উস্তাদ আবার বলছে যে রিয়া তোমার চ্যানেলে একটা ভিডিও বানাই নাও এখান থেকে। আমি ছোট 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 ভিডিও বানাতাম তখন, এখন তো আমি নিজের চ্যানেলে নিজেই ভিডিও করি। আমি উস্তাদের সাথে তখন বিশেষ করে আমরা অল্প মানে শিল্পী ছিল না অতটা, আমরা অল্প কিছুদিনই কাজ করতাম। আমার চ্যানেলটার বয়স প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু আমি চ্যানেলটাকে গার্ড দিতে পারি নাই। নিজের ভাবে যেভাবে চালাতে পারছি ভিডিও, প্রায় 8 মাসের মতো আমার চ্যানেলটা অফ ছিল। আমি ভিডিও টিডিও আপলোড করতাম না, অনেক ব্যস্ত ছিলাম প্রোগ্রাম নিয়ে, অনেক প্রোগ্রাম হতো তখন, তখন প্রচুর পরিমাণে শিডিউল থাকতো। বিষয়টা হচ্ছে উস্তাদ এবং আরও উস্তাদ বলেছে যে এই যে তোমাদের জন্য এই যে এত কথা আমার শোনা লাগতেছে, কমেন্টে যে দর্শক আমাকে দালাল বলতেছে। আসলে দর্শক উস্তাদকে আমরা আপাতত উস্তাদ আমরা কিন্তু কখনোই দর্শকদের কিন্তু বলি নাই আপনাকে কিছু বলতে, আপনাকে সম্মান করি, এটা সবাই জানে। আর আমি একটা রাগী মেয়ে, উস্তাদ আপনি নিজেও বলেন বা সবাই বলে যে আমি ঝগড়া লাগাই বেশি, আমার দ্বন্দ্ব বেশি, আমি ঝগড়াটে বেশি, আমার সবার সাথেই লাগে। এখন আপনি নিজে দেখেন আপনার প্রত্যেকটা শিল্পী কিন্তু লাগার ভেতর আছে, প্রত্যেকটা শিল্পী ঝগড়াঝাটি করছে। কেন আমি একাই তো করলাম না, তাহলে তারাও করলো। যারা আপনার সাথে এখন কাজ করতেছে তারাও কিন্তু দ্বন্দ্ব করতো, তারাও দ্বন্দ্বে ছিল, তারাও দ্বন্দ্বে আছে।
হ্যাঁ, মানে আপনাকে কখনোই ছোট করব না, আমি নিজের জায়গা থেকে বলি, আপনাকে কখনোই ছোট করব না। আমি রিয়া, আমি কখনোই মানুষের নুন খেয়ে নুন হারামি, নেমো হারামি করার এটা আমার নেই। আমি এটুকু বুক ফুলায়া বলতে পারবো যে উস্তাদ লতিফ আমাকে একদিন হলেও আমাকে কিছু হেল্প করছে সে, এটা আমি বলবো। আপনি আমার বিপদের সময় আমার পাশে ছিলেন, কিছু সময় হলেও, একটা দিনের জন্য হলেও আপনি আমার পাশে ছিলেন আমার বিপদের সময়, আমি আপনাকে মনে রাখবো না? আমি এমন একটা গোষ্ঠীর মেয়ে বা এমন একটা ফ্যামিলির মেয়ে, কখনোই আমাদের ফ্যামিলিতে কখনো এটা নেই যে মানুষের সাথে বেইমানি করা। আমি হয়তো বা বেশি কথা বলতে পারি, মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারি, কিন্তু উস্তাদ আপনার বিষয়ে, আপনি একটা সম্মানীয় মানুষ, আপনাকে খারাপ কিছু বলবো, আপনাকে মানে এভাবে আমার মানে ইচ্ছা নেই। বিশেষ করে আমি আপনাকে সারা জীবনই সম্মান করব, আপনার সাথে আমি কাজ করি, আপনার সাথে তো আমার দ্বন্দ্ব নাই উস্তাদ। আপনার সাথে যে একটা চ্যানেল, কোনো চ্যানেল মালিক থেকে আপনি জীবনে এই একটা কথা উস্তাদ, আপনি নিজে কোনো চ্যানেল মালিক থেকে জিজ্ঞেস করবেন তো যে রিয়া কখনো বলছে কি যে উস্তাদ লতিফ যদি না থাকে, মানে থাকে, তাহলে রিয়া কাজ করবে না। আমার মুখ দিয়ে কিন্তু এই শব্দ কখনোই বের হয় নাই। আপনার মুখ দিয়েও বের হয়েছে, অন্য অন্য শিল্পীদের মুখ দিয়ে বের হয়েছে, কিন্তু আমার মুখ দিয়ে কিন্তু আপনার বিষয়ে কখনোই এই বিষয়টা বের হয় না যে উস্তাদের সাথে আমি কাজ করব না। আমি জীবনেও এটা বলবো না যে আমি যত বড়ই শিল্পী হয়ে যাই, জীবনেও এটা বলবো না যে উস্তাদ লতিফের সাথে আমি প্রোগ্রাম করব না, উস্তাদ লতিফের সাথে আমি কখনোই প্রোগ্রাম করব না। এটা কখনোই আমার দ্বারাই আপনি পাবেন না। আপনি এইটা বুক ফুলিয়ে বলতে পারবেন উস্তাদ। আমি আপনাকে একটা কথা বলি যে আপনি একটা ছাত্রকে হয়তোবা আপনি আমাকে পুরো শিক্ষাটা আপনি আমাকে দেন নাই, কিন্তু আপনি আমাকে হাত ধরে এতদিন নিয়ে আসছেন। আমার নিজের স্যাররা আমাকে এতটুকু শিক্ষা দিয়েছে, বা আপনি আমাকে যে শিক্ষাটা দিয়েছেন, আমি কখনোই আপনার অসম্মান করব না। আপনি যেমনই হন, আপনি যেরকম মানুষই হন, আমার এগুলা নেই, আমার মনের থেকে, বা আমি নিজে এরকম একটা মানুষ না ওস্তাদ, আপনি নিজেই জানেন। আমি হয়তো বা সবাই জানে যে আমি হয়তো বা একটু বেশি কথা বলি, মানুষের সাথে হয়তো বা ঝগড়া লেগে যায়, উচিত কথা বলি তো সেই জন্য লেগে যায়। কিন্তু উস্তাদ আপনার এই কথাগুলো শুনে খুবই খারাপ লাগলো যে আসলে উস্তাদ, দর্শক আপনারা উস্তাদকে ভুল বুঝবেন না, উস্তাদ কাজ করতেছে, তারও তো পেট আছে, এটাই সত্যি কথা, তারও তো পেট আছে, সেও তো বড় লোকের সন্তান না, সেও তো কাজ করবে। এখন একজনের সমস্যার জন্য আরেকজন সমস্যা করবে তা না। আমরা আমাদের মতো আছি, আমরা এমকেতে কাজ করব না, করব না, জাস্ট ফাইনাল কথা উস্তাদ, এইটা নিয়ে অনুরোধ করতে পারবেন না। উস্তাদ, আপনার জীবনে আমি কোনো কথাই ফেলিনি, আপনি আমাকে যে জায়গায় যে রকমভাবে বলছেন উস্তাদ আমি সেইটাই মেনে নিয়েছি। আমি কখনোই দুই কথা বলি নাই, আমি দুই কথা বলেই নাই যে উস্তাদ বলবে, যে উস্তাদ বলেই ফেলতে পারে যে হচ্ছে রিয়া আমার মুখের উপর না বললো, রিয়া আমাকে এটা বললো। আপনার অন্য অন্য স্টুডেন্টরা, অন্য অন্য ছাত্ররা হয়তোবা, ছাত্রছাত্রীরা হয়তোবা আপনার মুখের উপর না বলছে, আমি কখনোই এটা করি নাই। আপনার এটা বলতেই হবে যে আমি কখনোই আপনাকে না বলি নাই কোনো বিষয়, আর আপনাকে আমি না বলবো না, কিন্তু শুধুমাত্র এমকেতে আমি কাজ করব না। আর উস্তাদ আর একটা কথা আপনি ভালো করেই জানেন, আমি ওই পেমেন্টে কাজ করব না, কখনোই না, ওই পেমেন্টে কখনোই আমি কাজ করব না। আপনি আমাকে ভালোবাসেন, যথেষ্ট পরিমাণে ভালোবাসেন, এটা জানি। আপনি অনেকবারই বলেছেন যে মিডিয়াতে যদি কোনো শিল্পীকে বেশি ভালোবাসি সেটা হচ্ছে রিয়া। আমি আপনার ভালোবাসার জায়গাটা আজীবনই রাখবো। আপনার সাথে আমার কীরকম কাজ হলো, আপনার সাথে আমি কাজ করতেছি প্রতিদিন, তার জন্যই যে আপনার সাথে আমার একটা সম্পর্ক তা না। আপনার প্রশংসা সারা জীবন সব জায়গায় করবো আমি। আমি ওই ধরনের শিক্ষা পেয়ে মানুষ হয়ে নাই। তারপরে আর একটু শুনি। উস্তাদ এটা বলেছে যে এই যে তোমাদের সমস্যাটা হয়েছে, এই যে এমকেতে মিলন তোমাদের এইভাবে বলছে, তোমরা তো আমাকে জানাও নাই উস্তাদ। তখন তো যখন এই রকম সমস্যাটা হচ্ছিল আপনাকে কিন্তু নিজে আমি বলছি যে উস্তাদ আপনি এমকেতে কাজ করেন, উস্তাদ আপনি এমকেতে কাজ করেন, সমস্যা কি উস্তাদ, আমরা তো কাজ করতেইছি, আপনিও কাজ করেন। আপনাকে কিন্তু আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, কিন্তু এখন আপনাকে এই বিষয়টা বলার আগেই আমাদের এইভাবে চলে আসতে হলো, আপনাকে বিষয়টা জানাতেও পারিনি ওইভাবে। উস্তাদ আপনি ভালো করেই জানেন, কেউ যদি খারাপ ব্যবহার না করে কখনোই বলা যায় না একটা মানুষের বিষয় সুন্দরভাবে, এমন সুন্দরভাবে। আমি রিয়া উস্তাদ, আমি কিন্তু মিষ্টি করে কথা বলতে পারি না, আপনি নিজেই বলেন বা সবাই জানে যে আমি সুন্দর করে কথা বলতে পারি না। আমি খুবই কঠোর মনের, মানে কঠোরভাবে কথা বলি, খুবই শক্তভাবে কথা বলি, আমি উচিত কথা বলি। আপনি ভালো করেই জানেন, আপনার এইটুকু আপাতত বিশ্বাস করা উচিত ছিল যে আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না।
বন্যাপুকে মানে মিলন ভাইয়ের চ্যানেলে উনি উস্তাদি করবে? উনি তো কেউ না, উনিও একজন শিল্পী, আমিও একজন শিল্পী। আমাকেও যেভাবে মিলন ভাই গার্ড করবে তাকেও সেইভাবে গার্ড করতে হবে। যদি কারো বউ হয়, মিডিয়ার ভিতর কারো যদি বউ হয়, বউকে আলাদা যায় কেয়ার করবে, বাসায় যায় কেয়ার করবে, সমস্যা নাই কারো। কিন্তু একই জায়গায় আমরা শিল্পী, পার্সোনাল বিষয় এখানে টেনে আনার কোনো বিষয় নাই। তারা পার্সোনাল বিষয় আলাদা, ওটা নিয়ে আমরা নাক গলাবো না। কিন্তু আমরা যেখানে থাকবো সেখানে সেও একরকম একটা মানুষ। এমকেতে তারও যত, তার থেকে বেশি এমকেতে বন্যাপুর থেকে অধিকার বেশি আমাদের ছিল। বন্যাপু কয়দিন আসছিল, কয়দিন এসে এমকেতে কাজ করতেছিল। আমরা এমকেকে নতুন থেকে তুলে, মানে তুলা পর্যন্ত আমরা এমকের সাথে ছিলাম। আমাদেরকে এই প্রতিদান দিল একটা মানুষের জন্য মিলন ভাই? আপনি নিজে বুঝলেন না, আপনি তো জানেনই এসব বিষয়, তো জানেনই উস্তাদ। আপনাকে তো মাঝে মাঝে এটাও বলছি যে উস্তাদ বন্যা আপু কেন এরকম করে, এগুলো কিন্তু উস্তাদ আপনাকে আমি বলছি। কিন্তু উস্তাদ একটা কথাই, আপনার এই অনুরোধটা কখনোই রাখতে পারবো না যে এমকেতে কাজ করো, এমকেতে আমি কাজ করতে পারবো না। সব চ্যানেল মালিকেরই কাজ করব, যতই যাই করুক। চ্যানেল মালিকরা যদি সেই পেমেন্টে সেই আগের মতো কাজ করতে পারে, আমাদের ডাকবে, আমরা যাব, আমরা সব শিল্পীরাই যাব। যেগুলো আমরা এখন একসাথে আছি আমরা সবাই কাজ করব, কিন্তু আমরা এমকেতে কাজ করব না, কখনোই না। বসে থাকবো বাসায়, বাসায় তো বসেই আছি, সমস্যা নাই তো। দু একটা চ্যানেলে কাজ করতেছি, করি, সমস্যা নাই, কিন্তু ওনার চ্যানেলে আমরা কাজ করব না। আপনারাও দেখি কয়দিন ভালো থাকে। উস্তাদ আপনার সাথে আমার মানে কি বলবো, আপনার সাথে আমার বন্ধু স্বরূপ একটা সম্পর্ক, আপনি ভালো করেই আমাকে চেনেন। আপনি কিন্তু একবারও আমাকে ফোন দিলেন না যে রিয়া কি হয়েছে, কি সমস্যা, এই এই কথা। আমার খুব খারাপ লাগছে এই বিষয়টা। উস্তাদ আপনি একবারও আমার এই বিষয়টা আপনার খবর নেওয়া উচিত ছিল। আপনাকে কিন্তু কোনো দিনও আমি অসম্মান করব না উস্তাদ, কোনো দিনও না। এই আমার যতদিন গানের জগতে আমি থাকবো বা যত দূরেই যাই, আপনার কথাটা থাকবে। আমি বেঈমান না, আপনাকে সম্মানের জায়গাটা দিব, আপনি সম্মানীয় মানুষ, সম্মানীয়ভাবেই থাকবেন, স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। আমি সারা জীবনই আপনাকে সম্মান করব এবং আপনাকে শ্রদ্ধা করব। এবং কি বলবো আপনার বিষয়ে, উস্তাদের বিষয়টা দর্শক আলাদা। উনি আমাদের সম্মানীয় একটা ব্যক্তি। উনি প্রথম থেকে দোতারার এই গানগুলোই শুরু ওনাকে দিয়ে, এটা অস্বীকার করার কিছুই নেই, আমি অস্বীকার করিও না। আমি দোতারার গানটা শুরুই করেছি ওনার হাত দিয়ে। আমি হয়তোবা জ্যাকি মামার চ্যানেলে প্রথম গান করেছি উস্তাদের সাথে। আগে কাজ করার আগেই আমি হয়তোবা জ্যাকি মামার ওখানে কাজ করেছি, কিন্তু আমার দোতারাতে কাজ জীবনের প্রথম উস্তাদের সাথে। এটা সত্যি কথা, দোতারাতে আমি কখনো কাজ করি নাই কারোর সাথে, উস্তাদের সাথেই আমার প্রথম কাজ করা। আমি কখনো এটা অস্বীকার করব না, আপনাকে সবসময় সম্মান করব। আমি শুধু এইটুকুই চাই আপনিও আমাকে ওইটুকু স্নেহ করবেন, ওইটুকু ভালোবাসা এখনও যেন আপনার ভেতর থাকে আমার জন্য এবং আমাদের সবার জন্য। এটাই, আপনার কাছে বেশি চাওয়ার নেই। আপনি গুরুজন, সবসময় গুরুজনই থাকবেন, এটাই। আপনার বিষয়ে কোনো খারাপ মন্তব্য করার যোগ্যতা এখনও রিয়ার হয় নাই। আপনার পায়ের যোগ্যতাও এখনও আমি রাখি না, আমি এটা স্বীকার করি, এমন না যে স্বীকার করি না। আপনার পায়ের যোগ্যতাও এখনও আমি হওয়ার কোনো যোগ্যতাই রাখি না। আপনি যেগুলো জানেন ওটা আমি জানি না, ওগুলো আমার ধারের কাছেও যেতে পারবো না, কোনো দিন যেতে পারবো কি না সেটাও জানি না। আপনি উস্তাদ, আপনি উস্তাদই থাকবেন। আপনি কখনো আপনার জায়গাটাকে আপনি নষ্ট করবেন না কখনোই। আপনার জায়গাটা সুন্দর আছে, থাকবে, সারা জীবন থাকবে। আপনি নিজের মতো কাজ করেন। আপনার এইসব বিষয় নিয়ে উস্তাদকে না জড়ানোই ভালো। উস্তাদ আপনাকে ভালোবাসতাম, বাসি, আপনি যেরকমই হন, যেরকমই হন, আমি সারা জীবনই আপনাকে সম্মান করব বা ভালোবাসা থাকবে আপনার জন্য। আপনি আমাকে জীবনে অনেক হেল্প করেছেন, আমি নুন খেয়ে নেমো খারামি করব না, এটাই। তো দর্শক, আমি একটা গান শোনাই আপনাদের। শান্ত, ওই যে ওই টিপটা দাও তো। আমি দর্শক একটা টিপ নিয়ে, এখানে একটা টিপ নিয়ে গান করব। আমার হচ্ছে আমি ঢাকা থেকে মানে 4 টিপ কিনে নিয়ে আসছি, আমি ওই টিপ নিয়ে গান করব। এখন একটা গান করব, সুন্দর গান, সুন্দর একটা গান করব, আপনাদের সবারই অবশ্যই ভাল লাগবে। একটা গান করব না, অনেকগুলো গান করব। হয়েছে না? হ্যাঁ শান্ত, সুন্দর লাগতেছে? ও আমাকে কত সুন্দর লাগতেছে দর্শক দেখছেন? যাই হোক, আমি গান বলি, আমি হচ্ছে একটু একটু করে দুইটা গান শোনাব। প্রথমে ওই গানটা শোনাই, হ্যাঁ কি জানো, বললাম, দিন দুপুরে কইরা পিরিত মান কুলমান ডাকাতি, দিন দুপুরে কইরা পিরিত মান কুলমান ডাকাতি, ভয় লাগে না বুলেট বোমা, ভয় লাগে পিরিতি, ভয় লাগে না বুলেট বোমা, ভয় লাগে পিরিতি। দিন দুপুরে কইরা পিরিত মান কুলমান ডাকাতি, দিন দুপুরে কইরা পিরিত মান কুলমান ডাকাতি, ভয় লাগে না বুলেট বোমা, ভয় লাগে পিরিতি, ভয় লাগে না বুলেট বোমা, ভয় লাগে পিরিতি। তো এখন আরেকটা গান শোনাই। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না। পীড়িতের এমন রীতি, এমন রীতি রে, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না। পীড়িতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মেলে যন্ত্রণা। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে কালকেই আসছি ঢাকার থেকে। ঢাকা থেকে আসার পর অনেক ক্লান্ত, অনেক জার্নি করেছি, চোখে অনেক ঘুম। তো এই গান, এই উস্তাদের এই ভিডিওটা দেখে অনেক খারাপ লাগলো, কারণ উনি উস্তাদ, ওনাকে সবসময় সম্মান দিব, সম্মান দিই, আপনারাও সম্মান দিবেন, এটাই। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন টিমটার জন্য দোয়া করবেন সবাই। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।